হ্যাশট্যাগ TV19-এ আপনাকে স্বাগত। রেলে চড়ছি, রেল চলছে, সঙ্গে অনেক প্যাসেঞ্জার, যাচ্ছি দিল্লি। রেলটা বেশ স্পিড নিয়েছে, ভালোই চলছে। অনেকক্ষণ ধরে জানলার দিকে তাকিয়ে আছি, জানলা দিয়ে অনেক দৃশ্য দেখছি। আমার উল্টো দিকে একটা ফ্যামিলি বসে আছে, তারাও নিজেদের মধ্যে কথা টথা বলছে। আর ছোট্ট একটি বাচ্চা আছে, হার্ডলি 5-6 বছর হবে। বাচ্চাটার সঙ্গে আমার দোস্তি হয়ে গেছে। সে এসে আমার পাশে বসলো, বসে ভিডিও দেখছে। আমিও মাঝে মাঝে ওর সঙ্গে ওর মোবাইলে ভিডিও দেখছি, জানলার দিকে তাকাচ্ছি। ওকে বললাম, কিরে জানলার সামনে বসবি? ও একদম ইন্টারেস্ট দেখালো না, ওর ইন্টারেস্ট ভিডিও দেখার মধ্যে। ও মোবাইল নিয়ে ভিডিও দেখেই চলছে। ট্রেন ছুটে চলছে, যেতে যেতে একটা পয়েন্টে গ্রামের দিক দিয়ে চলছে। সেখানে ছোট ছেলেটা আর ইন্টারনেট পাচ্ছে না। ইন্টারনেট না পেয়ে বিরক্তিতে ফোনটা মায়ের কাছে দিয়ে দিল। আমাকে বলল, আমার এখন উইন্ডো সিট চাই। আমি বললাম, কেন, ইন্টারনেট চলছে না তাই? বলে হ্যাঁ। উইন্ডো সিটটা দিলাম, বসলো, বসে বাইরের দিকে দেখছে। ট্রেনের গতির সাথে সাথে দৃশ্যপট পাল্টে যাচ্ছে, কিন্তু বাচ্চাটা অন্যমনস্ক হয়ে আছে। এদিক ওদিক তাকায়, কিছুক্ষণ পরে আমার দিকে তাকায়, তাকিয়ে বলল, আঙ্কেল তুমি কি বলতে পারো রেলওয়ে স্টেশনের সব থেকে ছোট স্টেশনের নাম কি? আমি মাথা টাথা কুঁচকে কি বলবো কি বলবো না ভাবছি। তারপরে ভাবলাম ওকে বলেই ফেলি। ভারতে সব থেকে ছোট রেলওয়ে স্টেশনটির নাম হচ্ছে আইবি। এটি ওড়িশায় অবস্থিত। ওড়িশার আইবি রেল স্টেশন হলো ভারতের সবচেয়ে ছোট নামের রেলওয়ে স্টেশন। এটা ওড়িশার নদী উপনদী আইভির নাম থেকেই স্টেশনের নাম হয়ে উঠেছে আইবি স্টেশন। দুটো, জাস্ট দুটো অক্ষর, I R B, IB station. ছেলেটা ভুরু কুচকলো, কুচকে বলল, এখন ইন্টারনেট নেই, ইন্টারনেট এলে আমি গুগলে সার্চ করব, গুগলে সার্চ করে দেখব এই নামটা ঠিক আছে কিনা। আমি বললাম, ঠিক আছে দেখো, আমার ভুল হলে সংশোধন করে দিও। সে আবার আমাকে একটা প্রশ্ন করলো, তাহলে আঙ্কেল বলো সবচেয়ে বড় স্টেশনের নাম? আমি একটু বিপদে পড়েছি মনে হচ্ছে, তবুও ভাবলাম দেখি বলার চেষ্টা করি। আমি বললাম, অন্ধ্রপ্রদেশের ভেঙ্কট নরসিংহা রাজু বারপেটা। এই স্টেশনটি নামের দিকের থেকে সবচেয়ে বড়। এতে মোট 2090 ইংরেজি অক্ষর রয়েছে। স্থানীয়রা এই স্টেশনকে শ্রী বলেই সম্বোধন করেন, কারণ এত বড় নাম বলতে হয়তো প্রবলেম হয়, তাই শ্রী বলে। বাচ্চাটা আমার দিকে তাকালো, একটু হাসলো, তারপরে মা বাবার দিকে তাকিয়ে বলল, নেট এসছে কি? ওর মা চেক করে বলল, না, এখানে নেট পাওয়া যাচ্ছে না।
চুপ হয়ে গেল। তখন আমি বললাম, তুমি কি জানো কোন ট্রেন সব থেকে স্লো চলে ভারতবর্ষে? বলে, আমি জানি না, তুমি বলো। আমি বললাম, তামিলনাড়ুর উটির থেকে নীলগিরি পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেনটি হলো ভারতের সবচেয়ে ধীর গতির train, slowest train of India. ওই ট্রেনটির স্পিড হচ্ছে 10 kilometre per hour. 46 kilometre রাস্তা পেরোতে এর 5 ঘন্টা সময় চাই। কেন জানো? কারণ এই ট্রেনটি পাহাড়ি রাস্তা দিয়ে চলে। পাহাড়ি রাস্তা দিয়ে চলার জন্যই ট্রেনটার গতি অনেক স্লো। তাই এটা ভারতের সবচেয়ে ধীর গতির ট্রেন বা স্লোয়েস্ট ট্রেন অফ ইন্ডিয়া। ছোট ছেলেটাকে বললাম, তুমি কি জানো ভারতের প্রথম রেল স্টেশন কোথায় হয়েছিল? তোমায় বলি শোনো, মুম্বাইয়ের বরি বন্দরে ভারতের প্রথম রেল স্টেশন তৈরি হয়। 1853 সালে এই স্টেশন থেকেই থানে অবধি ট্রেন সফর করেছিল। পরে এই বরিবন্দর স্টেশনের নাম 1888 সালে পাল্টে কুইন ভিক্টোরিয়ার নামে ভিক্টোরিয়া টার্মিনাস রাখা হয়। তাই বুঝি? ছোট বাচ্চাটি আমার দিকে তাকালো। আমি বললাম, হ্যাঁ তাই। আর তোমাকে এটাও বলে রাখি, ভারতের বৃহত্তম রেলওয়ে জংশন কোথায় আছে সেটাও জেনে নাও। উত্তরপ্রদেশের মথুরা জংশন হলো ভারতের সবচেয়ে বৃহত্তম রেলওয়ে জংশন। এখানে মোট 7টি রুটের ট্রেন এসে থামে। এছাড়াও 10টি প্ল্যাটফর্ম রয়েছে এবং এখান থেকে ভারতের সমস্ত বড় শহরে ট্রেন চলাচল করে। তাই উত্তরপ্রদেশের মথুরা জংশন হচ্ছে ভারতের বৃহত্তম রেলওয়ে জংশন। বাচ্চাটির দিকে তাকিয়ে বললাম, তুমি জেনে আনন্দ পাবে, ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেন চলে 1853 সালের 16 এপ্রিল। সেই ট্রেনটি চলেছিল মুম্বাই থেকে থানে অবধি। 33 কিলোমিটার দূরত্বের সেই যাত্রাপথের ট্রেনটির যাত্রী ছিল 400 জন। সেই ট্রেনটিতে উঠেছিল আর সেই ট্রেনটি মুম্বাই থেকে থানে অবধি গিয়েছিল। বাচ্চাটি আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা তাই বুঝি? তবে এবার তুমি আমায় বলো, ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন কবে চলেছিল? এই সেরেছে, এ তো দেখি একটার পর একটা কোয়েশ্চেন করে যাচ্ছে। আজ বড় ফাঁসা ফেসে গেছি মনে হচ্ছে। শোনো ছোট্ট বন্ধু, প্রথম ইলেকট্রিক ট্রেন 1925 সালে 3 ফেব্রুয়ারিতে ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন চলে মুম্বাইয়ের ভিক্টোরিয়া টার্মিনাল থেকে কুর্লার হারবার পর্যন্ত। পরে সেই ট্রেনের গতিপথ বাড়িয়ে নাসিক ও তারপরে আরও বাড়িয়ে পুনে অবধি করা হয়।
আর তুমি কোয়েশ্চেন করার আগে তোমাকে বলে রাখি, তুমি হয়তো আমাকে জিজ্ঞেসই করবে ভারতের সবচেয়ে লম্বা প্ল্যাটফর্ম কোনখানে আছে। ভারতের সবচেয়ে লম্বা প্ল্যাটফর্ম উত্তরপ্রদেশের গোরখপুরের রেল স্টেশন হলো বিশ্বের দীর্ঘতম স্টেশন, যার দৈর্ঘ্য 1366 মিটার। যখন তুমি এতটাই জেনেছ তখন তোমার এটাও জানা উচিত ভারতের সবথেকে লম্বা রুটে কোন ট্রেনটি চলে। তবে শুনে নাও ছোট্ট বন্ধু, বিবেক এক্সপ্রেস। বিবেক এক্সপ্রেস, বিবেক এক্সপ্রেস আসামের ডিব্রুগড় থেকে তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত চলে। সেটাই ভারতের সবচেয়ে দীর্ঘতম রুট। সেই রুট চলার জন্য বিবেক এক্সপ্রেস ক্রস করে 4286 কিলোমিটার, আর এর সময় লাগে 82 আওয়ার্স 30 মিনিটস। যাই হোক বন্ধু, তুমি যখন এতই জেনে গেছো তো এটাও জেনে নাও ভারতের প্রথম ট্রেন। হ্যাঁ, ভারতের প্রথম ট্রেন চলেছিল 1837 সালে। সেই ট্রেন চালানোর কৃতিত্ব যার, তার নাম হচ্ছে স্যার আর্থার কটন। এই ট্রেনটি রেড হিলস থেকে চিন্তান রিপোর্ট ব্রিজ পর্যন্ত গ্রানাইট পৌঁছে দিয়েছিল। সেটাই ভারতের প্রথম অফিসিয়াল ট্রেন যেটা 1837 সালে চলেছিল। এসবই কিছু ছোটোখাটো তথ্য দিয়ে আজকের এপিসোডটা বানিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে, আমাদের ভালো লাগবে। তবে আমার ছোট্ট বন্ধু অনেক শুনেছে, সে বলেছে জেনে ভালো লাগলো। এখন সে চকলেট খাচ্ছে, আমিও ভাবছি ওর সঙ্গে চকলেট খাই। আর আপনাদের বলছি টাটা, আবার দেখা হবে পরের এপিসোডে। আর #TV19 দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।